এশিয়া কাপের ফাইনাল সে সবচেয়ে বড় বিতর্কের জন্ম দিয়েছে একটাই নাম, জিসান আলম। ইনিংসের ক্রিটিক্যাল মুহূর্তে তার হাত থেকে ফসকে যাওয়া সেই সহজ ক্যাচ আর সুপার ওভারের প্রথম বলেই আউট হয়ে যাওয়া, সব মিলিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ব্যাপক সমালোচনা। ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম সরাসরি তদন্তের দাবি তুলেছেন। তার ভাষায়, এভাবে একই ম্যাচে দু দুটো মৌলিক ভুল, এটা কাকতালীয় হতে পারে, আবার নাও হতে পারে। তদন্ত হওয়া প্রয়োজন। মাঠের দর্শকরাও একই প্রশ্ন তুলছেন, জিসানের সিদ্ধান্তগুলো এত অস্বাভাবিক কেন? বিশ্লেষণে দেখা যায়, ওভারটার সেই মুহূর্তে বলার মতো কিছুই কঠিন ছিল না। যে ক্যাচটা তিনি ফেলেছেন সেটা ছিল দৌড়তে না হয়েও নেওয়া যায় এমন স্ট্যান্ডার্ড ক্যাচ। বল তালুর মাঝেই এসে লাগে, তারপরও নিয়ন্ত্রণ রাখতে পারেননি। এরপর আসে সুপার ওভার। চাপের সময় অভিজ্ঞতা দেখানোর জায়গায় জিসান যেভাবে মুখস্থ শট খেলতে গেলেন তা দেখে বিস্মিত বিশেষজ্ঞরাও। বল ছিল স্টাম্প লাইন্ড, পিচ অফার করা ছিল সোজা শটের জন্য আদর্শ লেন্থ। এই ধরনের ডেলিভারিতে সবচেয়ে সেফ শট স্ট্রেইট ড্রাইভ বা কাভার ড্রাইভ। ফিল্ড সেটআপেও স্ট্রেইট বাউন্ডারি প্রায় খালি। তবু জিসান সেটাকে শর্ট বল ভেবে লেগ সাইডে পুল শট খেলতে যান এবং বল ব্যাটে না লাগায় সরাসরি ক্লিন বোল্ড। বিশেষজ্ঞরা বলছেন, এটা ক্রিকেটীয় জাজমেন্টের ভয়াবহ ঘাটতি। 4 বলের একটাতেই বাউন্ডারি হলে ম্যাচের সমীকরণ পুরো বদলে যেত। ব্যাটার হিসাবে বল পড়ার আগেই সিদ্ধান্ত নিয়ে রাখা ছিল সবচেয়ে বড় ভুল। অন্যদিকে কিছু ভক্ত আরও একটি বিষয় তুলছেন, কেন জিসানকে সুপার ওভারে পাঠানো হলো? দলের অভিজ্ঞ ব্যাটাররা থাকা সত্ত্বেও তাকে প্রথম পছন্দ করা নিয়েও নানা প্রশ্ন উঠছে। এখন।